তো ডেপুটেশন দিয়ে গেছিলেন, তারপরে বর্ডারের অবস্থা কিরকম?
হ্যাঁ, আমরা ডিসেম্বরের ২৭ তারিখে আমরা যে ডেপুটেশনটা দিলাম, দেওয়ার পরে বিএসএফের কোনো রকম সুহারা কোনো মানে বড় কঠিন হয়েছে, মানে হুমকি হয়েছে যে আপনারা যে অভিযোগগুলো করছেন তার জন্য বিএসএফ উল্টা অ্যাকশন করছে যে না আপনারা ৬টায় কার্ফু, আগত তো ৯টায় কার্ফু ছিল, এখন ৬টার কথা প্রস্তাব করছে। তারপরে কোনো কোনো মানুষ টোটাল তার নিজের কৃষকের জমিতে তারা গরু নিতে পারে নাই, মানে মই দিয়ে যে গরু সমান করে ভুঁই রোয়া ধান লাগাবে সেটা দেখাচ্ছে না, এমনি জমিতে ধান লাগাচ্ছে, জমি গরুর কোনো পারমিশন দেয় নাই। তারপরে কোনো পারমিশনের হয়রানি চলছে, ট্রাক্টরের পারমিশন, গাড়িওয়ালা কোনো পারমিশন নেবে না, জমিওয়ালা পারমিশন নেবে, যে গাড়ির পারমিশন যে গৃহস্থ মানুষ পারমিশন নেবে তারে হাল বোয়া হবে, অন্য কারো। এইভাবে জমি চাষও বর্তমান বন্ধ আছে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, কোচবিহার সীমান্তে যে সমস্ত মানুষরা বসবাস করছেন তাদের ওপর বিএসএফ যে অকথ্য অত্যাচার চালিয়ে আসছেন দীর্ঘদিন ধরে, এ বিষয় নিয়ে আমরা নানা সময় ভিডিও বানিয়েছি এবং আমাদের চ্যানেলে সেই ভিডিও আছে। আপনারা অনেকেই হয়তো দেখেছেন, যারা দেখেননি তাদের বলছি এই যে স্ক্রিনে যে দেখা যাচ্ছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো একবার দেখে নিতে পারেন যে বিএসএফ কিভাবে সীমান্তে বসবাসকারী মানুষদের ওপর অত্যাচার করছে। তারা ডিএম এর কাছে এই বিষয় নিয়ে নানা সময় অভিযোগ জানিয়েছে, তবে সেই অভিযোগ কোনো সময়ই ডিএম পাত্তা দেননি। কিন্তু গত ২৭শে ডিসেম্বর ২০২৩ কোচবিহার তুফানগঞ্জ এপিডিআরের সহযোগিতায় সীমান্তবাসীরা বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন জমা দিয়েছিলেন কোচবিহার ডিএম এর কাছে। কোচবিহার ডিএম তখন একটু নড়ে চড়ে বসেছিল।
এপিডিআর তুফানগঞ্জ এবং তার কাছে বলেছি, তিনি বলেছেন যে বিএসএফকে ডেকে পাঠাবেন, তাদের সঙ্গে বৈঠক করবেন। আমরা দাবি করেছি এই বৈঠকে কৃষকদের একটা প্রতিনিধিত্ব থাকা দরকার এবং এপিডিআর এর প্রতিনিধিত্ব থাকার দরকার। তিনি রাজি হয়েছেন। আগামী এক মাসের মধ্যে এই ত্রিপাক্ষিক বৈঠক হওয়ার কথা। আজকের আমাদের এই ডেপুটেশনে বহু মানুষ এসছেন, বহু কৃষক এসছেন যারা এই বিএসএফ এর অত্যাচারে অত্যাচারিত। আমরা আশা করছি যে আগামী দিনে ডিএম, কোচবিহারের ডিএম সাহেব তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং কৃষকদের এই অত্যাচার বন্ধ হবে, 144 ধারা উইথড্র হবে এবং অন্যান্য সমস্যাগুলো সমাধান হবে।
প্রিয় দর্শক, ডিএম একরকম কথা রেখেছেন। এখনও এক মাস হয়নি, গতকাল ২৫শে জানুয়ারি ২০২৪ তিনি ত্রিপাক্ষিক একটা বৈঠক ডেকেছেন। সেই বৈঠকে ছিলেন সীমান্তবাসীরা এবং উত্তরবঙ্গের উচ্চপদস্থ বিএসএফের কর্মচারীরা এবং এপিডিআর। ত্রিপাক্ষিক বৈঠকে সীমান্তবাসীরা তাদের লাগাতার বিএসএফের যে অত্যাচার, তাদের সমস্ত কিছুই তুলে ধরেছিলেন কালকের মিটিংয়ে। বিএসএফ তাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, সেখানে ক্যাম্প তৈরি করছে, তাদের জমিতে সঠিকভাবে চাষ করতে দিচ্ছে না, এইরকম আরও নানা অভিযোগ উঠে এসেছিল কালকের মিটিংয়ে। ডিএম এবং বিএসএফের উচ্চপদস্থ কর্মচারীরা পুরো মিটিংয়ে তাদের অভাব অভিযোগের কথা শুনেছে, কিন্তু কালকে তেমন কোনো সমাধান হয়নি। তবে বিএসএফের উচ্চপদস্থ কর্মচারীরা বলেছেন যে তারা নিজেদের মধ্যে একটা মিটিং ডাকবেন এবং তারপরে নিশ্চয়ই তারা কিছু সমাধানের কথা ভাববেন।
এখনো পর্যন্ত ডিএম এর পক্ষ থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছে যে তারা এই সমস্যাটা দ্রুত সমাধান করার একটা চেষ্টা করবে, কারণ এরকম একটা মিটিং হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ মিটিং যেখানে তিন পক্ষই উপস্থিত ছিল আর কি, মানে ডিস্ট্রিক্ট প্রশাসন, বিএসএফ এবং যারা ভিকটিম বিভিন্ন রকম। তো বিভিন্ন রকম চাষবাসের অসুবিধা, বিএসএফ এর অত্যাচার, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি, গালিগালাজ করা, বছর পর বছর ধরে 144 ধারা জারি রাখা এবং চাষবাসের যে বিভিন্ন সমস্যা এবং বর্ডার এলাকায় যে বিভিন্ন রকম কাঁটাতারকে কেন্দ্র করে তার বাইরে যে মানুষজন বসবাস করে তাদেরকে ভারতীয় নাগরিক হিসেবে তাদের যে সুযোগ সুবিধা অধিকার যেগুলো পাওয়ার কথা সেটা তারা পায় না। তা সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আমরা আশা করি অল্প সময়ের মধ্যে এই বিষয়গুলো নিয়ে একটা সুরাহা হবে। সেই হিসাবে আমরা আজকে এপিডিআর এর পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত ছিলাম।
আপনার নামটা?
আমার নাম অর্ঘ্য মিত্র।
এবার দেখা যাক যে সীমান্তবাসীদের যে অভাব অভিযোগ সেটা সমাধান হয় কিনা, নাকি দিবা স্বপ্নের মতো সেটা ভেঙে যায় এবং সীমান্তবাসীরা আবার বিএসএফের হাতে অত্যাচারিত হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভীষণ সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ। আমরা আশা করছি যে আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম এবং আরও অন্যান্য রকমের নতুন নতুন ভিডিও পেতে।
আজকে যেটা মিটিং হলো সেই মিটিংটা অনুযায়ী ডিএম সাহেব যেটা আশ্বাস দিল যে আমরা দুই একের মধ্যে আমরা ডিআইজি সাহেব আমি বসি, আমরা ফয়সলা করবো। আপনাদের অভিযোগগুলো কার জেলে দেওয়া আছে তা আছে, যাই নাই আমাকে দিয়ে যাবেন, এই কথা আশ্বাস দিল আর কি।
আপনাদের সবার অভিযোগ শুনেছে,
আর সবার অভিযোগ শুনছে, কিছু অনেক অভিযোগ শুনতে বাকি আছে। মানে আমরা যে লোকগুলো আমরা আছি সীমান্তবাসী টোটাল আমরা মনে করো 4 ভাগের 1 ভাগ অভিযোগ শুনছে আর 3 ভাগ অভিযোগ শুনে নাই। সেটা আপনি মৌখিক হিসেবে বলছে, যেটা আমরা জানছি, এটা আমরা সবারই আমরা কাজ করব।
আপনারা এবার আশা করছেন যে ডিএম আপনাদের জন্য কিছু করবে?
হ্যাঁ, এটা আমরা আশা করছি।
আচ্ছা, তা না হলে পরবর্তী স্টেপ কি হতে পারে?
তাহলে যদি না করে তাহলে পরবর্তীতে আমরা এবার ডিএম সাহেবের সামনে আমরা আবার ধর্না লাগাবো। হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা দিন, নাম বলুন আপনার,
আমার নাম আব্দুল সত্তার, আমার নাককাঠিঘাট জিবি অঞ্চল, বালা তুফানগঞ্জ সাব ডিভিশন, 1 নম্বর ব্লক।
কোন অঞ্চলে? এপিডিআর যখন তাদের সহযোগিতা করলো এবং এপিডিআর এর হাত ধরে যখন তারা বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন জমা দিলেন, তখনই কিন্তু ডিএম সেটা ভাবতে শুরু করলো এবং তারপরেই এক মাসের মধ্যে ডিএম ত্রিপাক্ষিক মিটিং ডাকলেন। এটা কিন্তু ভীষণভাবে লক্ষণীয়। তো প্রিয় দর্শক, এবার কিন্তু হয়তো সীমান্তবাসীরা একটু হলেও আশার মুখ দেখতে পারে। তবে আমরা আবারও বলবো যে ডিএম তাদের এই বিষয়টা খুবই যত্ন সহকারে দেখবেন এবং তাদের সমস্যা যাতে খুব শিগগিরই সমাধান হয় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।